অভিনেত্রী লিলি_চক্রবর্তী তার স্মৃতিচারণায় জানালেন, উত্তম কুমারের সঙ্গে আমার প্রথম কাজ বিপাশায়, কিন্তু সেই ছবিতে ওর সঙ্গে আমার কোনো দৃশ্যই ছিল না। সুচিত্রা সেনের বান্ধবীর ভূমিকায় অভিনয় করেছিলাম। ইন্ডাস্ট্রিতে আমি তখন নতুন। সেটে দেখতাম ওকে, দেখতাম আর অবাক হতাম, এত বড় অভিনেতা অথচ কী অমায়িক, অগাধ সাফল্য পেয়েও কাজের দিকে অটুট মনোযোগ। দেয়া নেয়া করতে গিয়েই আলাপ আমাদের। এত বছর পরেও স্মৃতিতে ছবির মতো ভেসে ওঠে দিনগুলি। ইন্ডাস্ট্রিতে তখন সবে কয়েক বছর পার করেছি, অথচ আমাকে একবারও সে কথা বুঝতে দেননি। ভাবতেই পারিনি ওর কাছ থেকে এতটা সহযোগিতা পাব। উনি যখন আমার সঙ্গে কথা বলতেন মনে হতো আমি ওর কতদিনের চেনা। সকলকে নিয়ে থাকতে ভালোবাসতেন, সবাইকে কাছে টেনে নিতে পারতেন। এত নম্র, এত ভদ্র সুপারস্টার আমি আগে কখনো দেখিনি। যত দেখেছি ততই মুগ্ধ হয়েছি। একবার একটি ছবিতে আমাকে বৌঠান বলতে হয়েছিল, তারপর থেকেই ওর বৌঠানই হয়ে গেলাম। পর্দার বাইরেও মজা করে তাই ডাকতেন আমায়। এরপর দুই পুরুষ ছবিতে ফের একসঙ্গে কাজ। এবার কিন্তু বৌঠান নয়, ওর বান্ধবীর চরিত্রে অভিনয় করেছিলাম। মনে আছে প্রত্যেক পদে আমাকে উৎসাহ দিতেন, অভিনয়ের প্রশংসা করতেন। আমিও মনে মনে সাহস পেতাম। নয় নয় করে প্রায় 58 বছরের অভিনয় জীবন পাড়ি দিলাম। নায়ক তো কম দেখিনি, ছোট বড় মেজো কত নায়কই তো দেখলাম, কিন্তু উত্তম কুমার একজনই। ওই চাহনি, ওই টোল ফেলা হাসি আর ভক্তদের গুরু গুরু চিৎকার আজও বুকে জ্বালা ধরিয়ে দেয়। উত্তমদার সঙ্গে প্রথম ছবি দেয়া নেয়া, কেন জানি না খুব স্নেহ করতেন আমাকে। দেখা হলেই কেমন আছি, কী কাজকর্ম চলছে, বাড়ির সবার খবর কি, এসব ছিল তার বাঁধা প্রশ্ন। এখন দেখছি তার ঘনিষ্ঠ কোনো কোনো নায়িকা নিজের জীবনের কথা লিখতে গিয়ে অকারণে উত্তম কুমারের স্বভাব সম্পর্কে নানা বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছেন। এও বলছেন ভালোবাসার মর্যাদা নাকি তিনি দিতে জানতেন না। জানি না সত্যি না মিথ্যে, আমি তো সে অর্থে অত ঘনিষ্ঠ ছিলাম না। তবু বলবো, অকারণ অযাচিত স্নেহে তার পরম মানবিক মুখ প্রত্যক্ষ করেছি একাধিকবার। তিনি যখন আজ আর নেই, তাঁর সম্পর্কে বিরূপ মন্তব্য করে কী লাভ? আমি সবসময় এমন নিন্দাবাদ থেকে দূরে থাকতে চাই। কত যে অপমান, কত যে হিংসার শিকার হয়েছি তার শেষ নেই। এখন জনে জনে এসব কথা বলতে গেলে নিজেকে কেমন ছোট লাগে।
তবু সমসাময়িক ইতিহাস ও সত্যের প্রেক্ষিতে দুই একটা কথা জানাতেই হবে। অনুরোধ করব, একে নিন্দাবাদ বলে ভাববেন না। মনে পড়ছে একদিনের কথা, সেটা ৬-এর দশকের মাঝামাঝি। সেদিন NT2-তে তাঁর কোনো শুটিং ছিল না। আসলে স্টুডিওই তো ছিল তার শ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গা। হঠাৎ কি কাজে এসেছিলেন। কেদার রাজার শুটিংয়ে আমি তখন স্টুডিওতে। মুখোমুখি হতেই যেন আলো জ্বলে উঠল চারপাশে। ঈষৎ ঝুঁকে তার চিরাচরিত চাহনি হেনে একেবারে সামনে এসে পড়লেন। কোন দোকানের চাল খাওয়া হয় বৌঠান? এখনও এত স্লিম? উত্তম কুমারের মুখে রূপের প্রশংসা শোনার জন্য ইন্ডাস্ট্রির নায়িকারা তখন মুখিয়ে থাকতেন। আমি বিশ্বাস করতে পারছি না কানকে। কানের ভেতর গম গম করছে সেই স্বর, যা যে কোনো মেয়েকে যে কোনো মুহূর্তে পরিযায়ী করে দিতে পারে। আমার রূপের প্রশংসা করছেন মহানায়ক। বিস্ময়, আনন্দ, চমকের ঘোর কাটিয়ে শেষ পর্যন্ত আমার স্বর আসতে চলে গেল অনেকটা সময়। অথচ সামনে তখনও দাঁড়িয়ে উত্তমদা। এমন একটা কমপ্লিমেন্টের উত্তরে আমি কি বলবো ভেবে পাইনি। বললাম, এই একই কথা তো আপনাকেও বলতে পারি। বললেন, বুড়োদের কথা ছাড়ো তো বৌঠান। আপনি বুড়ো? ঠোঁটে চলে এলো কথাটা। আমাদের সকলের স্বপ্নের নায়ক কি কখনো বুড়ো হতে পারে? আমি তাকিয়ে আছি উত্তমদার দিকে। হাওয়ায় এলোমেলো উঠছে তার কপালের সামনের চুলগুলো, আরও স্বপ্নীল দেখাচ্ছে তাকে। সেদিনের ওই মুহূর্তগুলো আজও আমার বুকের ভেতর জাগিয়ে রাখে মানুষ উত্তম কুমারকে। যিনি মেয়েদের তো বটেই, সম্মান করতে জানতেন ইন্ডাস্ট্রির সমস্ত কর্মীদের। কো অ্যাক্টর থেকে সামান্য স্পট বয় পর্যন্ত প্রত্যেকেরই তার নজরে সহকর্মী। ঠিক করেছিলেন গৃহদাহ ছবিতে আমাকে নেবেন, কিন্তু পারলেন না। উত্তম কুমারের এক ঘনিষ্ঠ নায়িকা এসে হাজির হলেন। তখন তার অনেক নামডাক, অভিনয়েও তিনি চমকে দেন বাঙালিকে। সেই বড় মাপের অভিনেত্রী আমার মতো কম বয়সের এক তরুণীর সামনে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত ছুঁড়ে দিলেন। তিনি উত্তম কুমারের ঘনিষ্ঠ, তার কথা উত্তমদা ফেলবেন কি করে? গৃহদাহর কাস্টিং শুনে বললেন, লিলি কেন, আমি ওর থেকে কম টাকায় কাজ করব, তুমি আমাকে নাও। তখন ইন্ডাস্ট্রির এমন অনেকেই শুধু উত্তমের নায়িকা নন, আরও বেশি কিছু, তাদের কথা উত্তমদাকে রাখতেই হতো। তাই আমারও আর মৃণাল চরিত্রে কাজ করা হয়নি। খুব কষ্ট হতো, কেন বারবার আমার সঙ্গেই এরকম হয়? কই আমি তো কখনো কারোর রোল কেড়ে নিইনি। যাদের সঙ্গে সব সময় ওঠা বসা, যাদের বন্ধু বলে ভাবি, তারা কিভাবে পারে এরকমটা করতে?
আমার স্বামী অজিত বলতো, তোমাদের লাইনটাই এমন, এসব তো হবেই, শুধু মুখ বুজে কাজ করে যাও। মুখ তো বুজেই রইলাম, তাই সেই নায়িকার নামটা আর জানালাম না। যদিও আজ আর কোনো অভিমান অবশিষ্ট নেই, জীবন আমাকে ভরে দিয়েছে। আজও রোজ গাদাগুচ্ছের অফার আসে, সময়ের অভাবে বাচ্চা বাচ্চা পরিচালকদের ডেট দিতে পারি না। ওদের বলি, আমার বদলে তোমরা বরং সাবুদিকে নাও কিংবা বেনুদিকে নাও, বেশ মানাবে। পাইয়ে দেওয়ার যে কি আনন্দ সে কেবল আমিই জানি। গৃহদাহতে কাজ করা হয়নি ঠিকই, কিন্তু ভোলা ময়রায় কাজ দিয়ে উত্তমদা পুষিয়ে দিলেন। আমি তখন বোম্বেতে। উত্তমদা ওর অ্যাসিস্ট্যান্টদের বললেন, যে করে হোক লিলিকে রাজি করাও, ভোলা ময়রায় ওকে আমার চাই চাই। সেবারও আমাকে আটকাবার কম চেষ্টা হয়নি। শক্তি সামন্তর একটা ছবির অফার ছিল। তরুণ মজুমদার বললেন, হিন্দি ছেড়ে আপনি যাচ্ছেন একটা বাংলা ছবি করতে, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? সেদিন আর কোনো প্ররোচনায় পা দিইনি। উত্তমদার সঙ্গে কাজ করতে ছুটে এসেছিলাম। আমি ছিলাম ওর স্ত্রীর চরিত্রে। পর্দায় অমন চরিত্র খুব কমই পেয়েছি। ছবির একটা ঘটনা এখনও স্মৃতিতে বড়ই উজ্জ্বল। একটা দৃশ্য ছিল, উত্তমদা গান গাইতে গাইতে আমাকে মুক্তোর মালা পরিয়ে দিচ্ছেন। গানটা শেষ হতেই সেটের মধ্যে দুহাত দিয়ে জড়িয়ে ধরলেন আমাকে। আমি তো লজ্জায় লাল, বিস্ময়ের ঘোর যেন কাটতেই চায় না। ভেতরে ভেতরে তখন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। যে নায়ককে একবার ছুঁয়ে দেখার জন্য হাজার হাজার মেয়েরা হাপিত্যেশ করে বসে থাকে, তাঁর এমন মায়াবন্ধন কিনা আমার শরীরে। উত্তম কুমারের আদর খাচ্ছি আমি, ভাবলেই আজও সব কেমন ঘুলিয়ে যায়। সেদিন পাশেই ছিলেন বেনুদি। বললাম, দেখো না বেনুদি, উত্তমদা কী করছে। বেনুদির মুখে হাসি, কিন্তু ভেতরটা যেন জ্বলে যাচ্ছে ঈর্ষায়। আগুনে ঘি ঢাললেন উত্তমকুমার। ও কি বলবে লিলি, এখন তো তুমি আমার বউ। গোটা শুটিং জুড়ে এমন সোহাগে ভরিয়ে রাখলেন আমাকে। আজও চোখ বুজলেই ওর শরীরের গন্ধ আমার নাকে আসে। ওর স্পর্শে যেন ফুলে ওঠে শিরা উপশিরা। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।